আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আজকে আপনাদের সাথে কিছু কাঁচা বাজার শেয়ার করব। বাজার থেকে কিছু কাঁচা বাজার এবং মাছ নিয়ে আসা হয়েছে, সেগুলো আজকে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম সবজি। এখানে আছে পেঁয়াজ, সিম, ধনেপাতা, রাঁধুনি পাতা, লাউ, মূলা, ফুলকপি, টমেটো, গাজর, এই তো কাঁচামরিচ, বেগুন, মূলা। এই তো এই হলো আমার আজকের সবজি বাজার। শীতকালে আমরা একটু সবজি বেশি খেয়ে থাকি, কারণ আমাদের প্রতিদিন সকালবেলা রুটির সাথে কোনো না কোনো সবজি অবশ্যই লাগবেই। আর আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে মাছ খেতে পছন্দ করে, সবজি দিয়ে, বেশি করে সবজি দিয়ে মাছের তরকারিটা সে অনেক বেশি পছন্দ করে মাংসের চাইতে। এই কারণে আমার বাসায় অনেক বেশি সবজি নিয়ে আসা হয়। তো ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।